এদেশের অনৈক্যের মূল কারণ আপনি, আমি। এদেশের অনৈক্য বাহির থেকে তারা যা ষড়যন্ত্র করবে করবে, কিন্তু আপনি কেন ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন? অতএব বিবেককে জাগ্রত করুন, নিজেরা একে অপরের কাছে যাওয়ার চেষ্টা করুন, কোলে নেওয়ার চেষ্টা করুন। সর্বসেক্টরে সব জায়গায় আপনার নেতৃত্ব দিতে হবে, এই চিন্তা ঝেড়ে ফেলুন। ঐক্য বিনষ্ট হয় এমন কাজ থেকে দূরে থাকুন। যে রাষ্ট্র চালাতে চায়, যে এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, তার ইমাম সাহেব কারি সাহেবও হইতে হবে, এই দর্শনে আমি বিশ্বাস করি না। যে বিশ্ববিদ্যালয়ের ভিসি হতে চায় তার মাদ্রাসারও শিক্ষক হতে হবে, এই দর্শনে আমি বিশ্বাস করি না। অতএব যেই দল যেই কাজে বেশি আগানো, সেই দল সেই কাজ নিয়ে পড়ে থাকবেন, একে অপরকে সহযোগিতা করবেন, তাহলেই ঐক্য হবে। বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে ছোট ছোট, যারা হয়তো ধর্মভিত্তিক কাজগুলোর বিষয়ে বেশি এঙ্গেজ থাকতে পছন্দ করে। কেউ মাদ্রাসার মোহতামিম, কেউ কওমি মাদ্রাসা চালায়, কেউ ইমামতি করে, কেউ শিক্ষক। আপনি তাকে তার মতো থাকতে দিন। আবার আপনার ব্যাংক আছে, বিমা আছে, বিশ্ববিদ্যালয় আছে, পার্লামেন্ট আছে, আপনি আপনার জায়গায় স্বমহিমায় উপরে থাকুন। কিন্তু আপনি যখন পার্লামেন্টেরও মেম্বার হবেন, আবার অন্যদিকে মানে ইমাম সাহেবও সাজতে হবে, তখনই আমাদের অনৈক্যের বীজ তৈরি হয়। আমার এই বক্তব্যগুলো একদম খালেস কথা, যেগুলো আমি অনুধাবন করি সেগুলো বলার চেষ্টা করছি। তবে এই কথাগুলো যার যেখানে প্রয়োজন সে অ্যাকসেপ্ট করবেন। আমি চোখের সামনে দেখছি ঐক্যের একটি সমূহ সম্ভাবনা আছে, আবার চোখের সামনেই দেখছি ঐক্য বিনষ্টের জন্য একটি পায়তারা চলছে, গভীর ষড়যন্ত্র চলছে, এবং তাদের উদ্দেশ্যও সহি, কেউ খারাপ না। তারাও বলবে দেশের স্বার্থে এটা প্রয়োজন, এটার জন্য এটা প্রয়োজন। কারোরই মানে ওয়াজ বা আলোচনা খারাপ নয়, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা চোখের সামনে দেখুন। আমি যে উদাহরণ দিলাম, পাঁচ বাই এক থাকলে শত্রু যেমন ভোগ পাবে না, আপনারা এক থাকলে বাংলাদেশের কেউ কিচ্ছু করতে পারবে না। আরে awami league কিছু করতে পারে নাই, আপনার বাংলাদেশের ভবিষ্যৎ অন্যরা কি করবে? আমি কেন আপনাদের শক্তিশালী দেখতে চাই? এর একটা কারণ আছে। এর কারণ হইল, আমি ধর্মভিত্তিক মানুষগুলো যদি এই বাংলাদেশে সত্যিই ঐক্যবদ্ধ না থাকে, তাহলে এই মানচিত্র শকুনদের হাতে চলে যাবে, দুষ্ট লোকেরা এই দেশের উপরে নজরদারি করবে। আমি চাই আপনারা এক থাকেন, প্রয়োজনে আপনারা ক্ষমতার বাহিরে থাকেন, কিন্তু আপনারা এক থাকেন। যদি আমরা একসাথে বসতে পারি, খেতে পারি, বিবাহের অনুষ্ঠানে দাওয়াত দিতে পারি, সাদা ব্যালট পেপারেও আপনি একত্রে কেন থাকতে পারবেন না? আপনাকে চিন্তা করুন, বিবেককে জাগ্রত করুন, দেশের এই সমস্যা থেকে উত্তরণের জন্য আপনারা এক থাকুন। আজকে যদি আলেমরা যথাসময়ে এক থাকতো, এই সাইদি সাহেবের ফাঁসি কেউ দিতে পারত না। ওই যে তেরো জন শাহবাগ থেকে এগারো জন মানুষকে হত্যা করেছে, কাউকে জেলে কাউকে ফাঁসির মঞ্চে, কেউ ঠেকাতে তাদেরকে ফাঁসি দিতে পারত না।
কারণ আমরা যখন ফাঁসি হয় চিন্তা করেছি আমার লোক না তো, ফাঁসি হয় জামাতের। যখন ফাঁসি হয় চিন্তা করেছি আমার তো না, ফাঁসি হয় BNP র। যখন ফাঁসি হয় কিংবা জেল হয় আমার তো না, লোকটা হেফাজতের, লোকটা চরমোনাইয়ের, লোকটা জামাতের। এই চিন্তা করতে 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 দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। অতএব এখনো কি আপনার বিবেককে জাগ্রত করবেন না? এখনো কি আপনি নড়ে চড়ে বসবেন না? ওই অনৈক্যগুলো চলমান রাখার ক্ষেত্রে সহজ সাইনবোর্ড আমরা ব্যবহার করে দেই, মুখের উপরে একজনকে হয়তো বলে দেই ওনার আকীদা খারাপ, ওনার তরিকা খারাপ, ওনার জেকের খারাপ, ওনার মুরিদ খারাপ, ওনার পীরগিরি খারাপ। এভাবে করে করে আমরা প্রত্যেককে, সবাইকে, সবাই, একজনও সুফি সাধক নাই যে আমরা সবাই খারাপ আমি ভালো এই বলার সুযোগ নেই, আবার সবাই ভালো আমি খারাপ সেটাও বলার সুযোগ নেই। তার মানে হচ্ছেটা কি, আমাদের ভিতরে এই যে একটি মতদ্বৈততা, এটা একটা চেপে বসা মতদ্বৈততা, এবং এখান থেকে যে ঝেড়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন, সেই স্বপ্ন আমাদেরকে কেউ দেখায় না, আমরা নিজেরা দেখতেও পারি না। আমি এখনো হলফ করে বলতে পারি, বাংলাদেশে যতগুলো মসজিদ, যতগুলো মাদ্রাসা, এর একজন ইমাম, একজন মুয়াজ্জিন, একজন প্রিন্সিপাল, এই কয়টা মানুষও যদি এক থাকে, বাংলাদেশের কোনো শক্তি নাই কেউ আপনার উপরে কথা বলার। বাদ দেন তাদেরকে। বাংলাদেশের যে কয়টা রাজনৈতিক দল ইসলামিক আছেন, ওই রাজনৈতিক দলগুলোর আমির কিংবা সভাপতিরা যদি একসাথে লাইন দিয়ে পাঁচজনে চেয়ারে বসে আর হুঙ্কার দেয় এটা হবে এটা হবে না, বাংলাদেশের কারো শক্তি নাই সেটা করবে। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে কখনোই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর পূর্ণাঙ্গ ঐক্যবদ্ধ হওয়া সম্ভবপর হয়ে ওঠেনি। নির্বাচনের প্রাক্কালে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন ধরনের সমীকরণ শুরু হয়। স্বভাবতই নির্বাচনের বৈতরণী পার পাওয়ার জন্য বাংলাদেশের যে সকল বড় বড় রাজনৈতিক দল আছে তাদের কাছে ইসলামিক রাজনৈতিক দলগুলোর কদর বৃদ্ধি পেতে থাকে। যদিও বাংলাদেশি ইসলামপন্থী নাগরিকরা সবসময় অবহেলিত, ধর্মীয় মূল্যবোধের সংগঠনগুলোকে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে আনতে চায় না অনেকেই। তাদের সাথে দূরত্ব সম্পর্ক বজায় রাখলেই দেশি বিদেশি বিভিন্ন জায়গায় সম্পর্ক বৃদ্ধি হবে বলে এক ধরনের রেওয়াজ বাংলাদেশে চলমান আছে। কিন্তু নির্বাচন আসলে তখন এই সকল রেওয়াজ ভেঙে লোক দেখানো হোক কিংবা সামাজিকভাবে হোক, তারা সবাই মিলে একসাথে তাদেরকে টানাটানির শুরু করে দেয়। এই কার্যক্রম টানাটানির পরেও বাংলাদেশে আজ পর্যন্ত ইসলামপন্থীরা অনুভব করতে পারেনি যে তারা আসলে কতটা শক্তিশালী, তাদের আসলে পিছনে কতটা শক্তি রয়েছে, তাদেরকে জনগণ কেন টানাটানি করছে কিংবা রাজনৈতিক দল টানাটানি করছে, এই চিন্তাটা আজ পর্যন্ত আমাদের সকল ইসলামিক দলের মধ্যে এখনও বলবৎ হয়েছে বলে আমার মনে হচ্ছে না। যদি বলবৎই থাকতো তাহলে বাংলাদেশের জাতীয় ইস্যুতে যদি আজকের ইসলামপন্থী সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এক এবং অভিন্ন থেকে ঐক্যবদ্ধ থাকতে পারত, তাহলে বাংলাদেশের যে কোনো শক্তি ইসলামপ্রিয় জনতার ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর বিন্দুমাত্র ক্ষতি সাধন তো দূরের কথা, তাদের ব্যাপারে টুটা শব্দ পর্যন্ত উচ্চারণ করতে পারত না। কিন্তু বাংলাদেশে যে প্রবলেমটা, সেটা হচ্ছে বাংলাদেশে যেমন ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন সংগঠন ব্যবহার করতে চায়, পাশাপাশি দেশি বিদেশি একটি চক্র সবসময় এই আলেম ওলামা ইসলাম প্রিয় জনগণের মধ্যে অনৈক্য তৈরি করে রাখতে চায়। অনৈক্যের মধ্যে দেখবেন কথায় কথায় আমার টুপির কালার এরকম, তার টুপি এরকম, আমার জেকের আস্তে আর একজনের জেকের জোরে, আমার আকিদায় এই সমস্যা, তার আকিদায় এই সমস্যা, আমার দর্শন এই, তার দর্শন এই। আমরা ইসলামপ্রিয় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঘুরে ফিরে সব কিছুতে গিয়ে ব্যক্তিগত জীবনের বিশ্বাসের জায়গাটাকে টেনে নিয়ে আসি, কিন্তু অ্যাট the same time আমি বাংলাদেশের যে সকল গদবাঁধা রাজনীতি চলছে সেই সকল রাজনৈতিক দলগুলোর সাথে এই প্রশ্নগুলো আমরা জড়িত করি না। লোকটা নামাজ পড়ে নাই সে প্রশ্ন আমি করি না, লোকটা ইসলামের পথে বিন্দুমাত্র নাই সে প্রশ্ন আমি করি না, লোকটা সত্যিকারই ইসলাম বিদ্বেষী সে প্রশ্ন আমরা করি না, লোকটা চিন্তা চেতনায় ইসলাম বিদ্বেষী লালন করে পালন করে কিন্তু নির্বাচনের সময় টুপি মাথায় দেয়, আলহাজ লাগায়, সে চিন্তা আমরা করি না। আমরা করি আমার ভাইদের মধ্যে যে ব্যক্তি ইসলামিক দল দাবি করছে কিন্তু তার কিছু কিছু বিষয় আমার মতানৈক্য আছে, তাকে সেই মতানৈক্যের জালের ভিতরে আবদ্ধ করে তাকেই আমরা ঘুরে ফিরে একে অপরকে অ্যাটাক করে দূরে রাখার চেষ্টা করছি। এবং এই সুযোগই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর এই যে অনৈক্যের সুযোগটা, এই সুযোগটাকেই ব্যবহার করে দেশে বিদেশে বিভিন্ন চক্ররা তাদের সকল প্রচেষ্টা অব্যাহত রাখছে এবং এই ধর্মভিত্তিক মানুষগুলোকে ইউনাইটেড হতে দিচ্ছে না, তাদেরকে একে অপরের পিছনে লাগিয়ে রাখছে। তো আপনি নিজেই জানেন যে আপনারা সংসারে পাঁচ ভাই যদি এক থাকেন, পাশের ঘরের কেউ এসে আপনাকে আঘাত করতে পারবে না, আর পারলেও তাকে ওখান থেকে হয় আঘাত খেয়ে যেতে হবে, না হয় একটা রফা দফা হয়ে যাবে। আর যখন পাঁচ ভাই পাঁচ ভাইকে নিয়ে ব্যস্ত থাকবেন, পাশের বাড়ির দুষ্ট লোকটা আপনার উপরে আক্রমণ করবে, আপনারা পরাস্ত হবেন। আজকে এক ভাই হবে, কালকে আর এক ভাই হবে, পরশু আর এক ভাই হবে, এভাবে করে পাঁচ ভাই ধ্বংস হয়ে যাবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয়েছে, এদেশের আলেমরা সর্ব অবস্থায় নির্যাতিত, সর্ব অবস্থায়।
কেউ না কেউ, আজকে অমুকে, কালকে আর একজনে, আজকে আপনার সুদিন, আর একদিন আর একজনের কুদিন, যেদিন তার কুদিন সেদিন আপনার সুদিন, যেদিন তার সুদিন সেদিন তার কুদিন। তো লাভ কি হচ্ছে? আলটিমেটলি সর্বসময়ই আলেমদের এই শ্রেণীটা, ধর্মভিত্তিক দলগুলোর মানুষগুলো কারো না কারো কাছে নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত এবং তারা ডিস্ট্রয় হয়ে যাচ্ছে দিন দিন। আজকে যদি আমরা উদারতার জায়গায় এটা সেট করতে পারতাম যে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর মার্কা, একজনের মার্কা নৌকা, একজনের মার্কা ধানের শীষ, এই একই মার্কার মতো বাংলাদেশের আমার কাছে আরেকটা মার্কা, সেটা ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কোনো মার্কা, অন্য কোনো মার্কা, এটাকে যদি মার্কা বেজেও আমরা নিয়ে আসতে পারতাম তাহলেও আমাদের ইউনিটিটা খুব দ্রুত হয়ে যেত, যে আমি তো কাউকে না কাউকে ভোট দেই। তো যে লোকটা আদৌ ধর্মই পালন করে না তাকেও আমরা অনেক সময় ভোট দিয়ে বসি, আর যে লোকটার মধ্যে ধর্মের কিছু ভুল টুল আপনার দৃষ্টিতে আমার দৃষ্টিতে আছে তাকে আমি ওই কারণে দূরে রেখে ঠেলে রাখি, এটা তো তার উপর ওয়ান কাইন্ড অফ জুলুম হয়ে যাচ্ছে। এবং ইউনিটির ক্ষেত্রে আমি কাজ করতে গিয়ে এই জিনিসগুলো অনুধাবন করতে সক্ষম হয়েছি যে আমাদের ভিতরে বৃহত্তর মানসিকতা না থাকার কারণে, আমরা একে অপরকে কাছে টানার মানসিকতা না থাকার কারণে, ছাড় দেওয়ার মানসিকতা না থাকার কারণে এবং সিমিলার বিলিফ করি বিধায় ওই জায়গাগুলোতে আমার আধিপত্যকে বিস্তারিত করতে আমি চাই বিধায় সেই জায়গায় অন্য কিছু উঠুক সেটা না চাওয়ার কারণে এই অনৈক্যগুলো এখন চলমান রয়েছে। কিন্তু ওই অনৈক্যগুলো চলমান রাখার ক্ষেত্রে সহজ সাইনবোর্ড আমরা ব্যবহার করে দেই, মুখের উপরে একজনকে হয়তো বলে দেই ওনার আকীদা খারাপ, ওনার তরিকা খারাপ, ওনার জেকের খারাপ, ওনার মুরিদ খারাপ, ওনার পীরগিরি খারাপ। এভাবে করে করে আমরা প্রত্যেককে, সবাইকে, সবাই, একজনও সুফি সাধক নাই যে আমরা সবাই খারাপ আমি ভালো এই বলার সুযোগ নেই, আবার সবাই ভালো আমি খারাপ সেটাও বলার সুযোগ নেই। তার মানে হচ্ছেটা কি, আমাদের ভিতরে এই যে একটি মতদ্বৈততা, এটা একটা চেপে বসা মতদ্বৈততা, এবং এখান থেকে যে ঝেড়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা স্বপ্ন, সেই স্বপ্ন আমাদেরকে কেউ দেখায় না, আমরা নিজেরা দেখতেও পারি না। আমি এখনো হলফ করে বলতে পারি, বাংলাদেশে যতগুলো মসজিদ, যতগুলো মাদ্রাসা, এর একজন ইমাম, একজন মুয়াজ্জিন, একজন প্রিন্সিপাল, এই কয়টা মানুষও যদি এক থাকে, বাংলাদেশের কোনো শক্তি নাই কেউ আপনার উপরে কথা বলার। বাদ দেন তাদেরকে, বাংলাদেশের যে কয়টা রাজনৈতিক দল ইসলামিক আছেন, ওই রাজনৈতিক দলগুলোর আমির কিংবা সভাপতিরা যদি একসাথে লাইন দিয়ে পাঁচজনের চেয়ারে বসে আর হুঙ্কার দেয় এটা হবে এটা হবে না, বাংলাদেশের কারো শক্তি নাই সেটা করবে। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম।
কিন্তু হ্যাঁ, আপনার এই হুঙ্কার কাজ তখনই হবে না, আপনি সোহরাওয়ার্দীতে হুঙ্কার দিলেন, আর একজনে প্রেস ক্লাবে বসে হুঙ্কার দিলেন, আর একজনে শাহবাগে বসে হুঙ্কার দিলেন। এই হুঙ্কারগুলো যখন তিনটি জায়গায় বসে দিচ্ছেন, ওরা জানে যে এই তিনজনের সাথে এক নাই, একজন না একজনের বিরোধিতা আর একজনে করবে, অতএব কারোটাই যদি আমরা না শুনি কিচ্ছু যায় আসে না, ওরা ওদের নিজেদের মধ্যেই দ্বন্দ্বে লিপ্ত থাকবে। আর এ কারণেই আজকের আলেম সমাজের এই মতবিরোধের কারণে দেশে আমি মনে করি এই আলেম সমাজের পার্টিগুলোকে প্রত্যেকেই ব্যবহার করার চেষ্টা করছে। দেখেন একটু, আজকে আমি আপনার পক্ষে একটু ওয়াজ করে দিব, সাথে সাথে আপনাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট ফেসবুকে বন্যা বসে যাবে। আমি আপনার পক্ষে না, একটু নিউট্রাল কিছু কথা বলতে গিয়েছি, যেটা আপনার পিছনে বেঁধেছে, গাড়ে বেঁধেছে, গায়ে পড়েছে, সাথে সাথে আমি কিন্তু আপনাকে তুলোধনা করতে ভুলছি না। আবার আপনার পক্ষে না বলার কারণে আমি ভিন্ন মতাদর্শের, আমার মাইক টেনে নেওয়া হচ্ছে, মাহফিল করতে দেওয়া হচ্ছে না। এর অর্থটাই হচ্ছে এই দেশে আপনি ইউনিটি না থাকার কারণে, ঐক্যবদ্ধ না থাকার কারণে অমুকের মাইক টেনে নিয়েছে, উনি তো তাবলিগ করে, সমস্যা কি, উনি তো তাবলিগ, তাই ওনারটা জায়েজ। অমুকের মাইক বন্ধ হয়েছে, উনি তো পীর সাহেবের মুরিদ, ওনার মাইক বন্ধ হয়েছে, তাতে আমার কি? এই যে আমার কি, অনেকে রাস্তায় মাইর খেয়েছে, লোকটা তো জামাত করে, এ তো মওদুদি বাদ, এ তো খারেজি হয়ে গেছে, এ তো শেষ, তার সাথে আমার কাজটা কি? এই যে তাকে আপনার মারাটা জায়েজ করে দিলেন, পীর সাহেবের বিরুদ্ধে রুচকচ্ছা রটিয়ে তাকে মুরিদগিরি করা বন্ধ করে দিলেন, এদিকে তাবলিগের কাজকে হারাম মনে করে অনেকে যাওয়া বন্ধ করে দিলেন। এই না যাওয়ার কারণগুলোকে অ্যানালাইসিস করে আপনার বিরোধী শক্তিগুলো সব লিপিবদ্ধ করে বাংলাদেশে আপনাদেরকে এক টেবিলে বসতে দিচ্ছে না, দিবে না, দিচ্ছে না। এখন তাহলে উপায় কি? আমি বাংলাদেশের বর্তমান সময়ের এই ধর্মভিত্তিক মানুষদের বিভিন্ন কাজে উৎসাহ বোধ করি। মাহফিলগুলো, ইফতার মাহফিলগুলো দেখলে মনে হচ্ছে যে না, একে অপরের খুব কাছাকাছি আসছে, খুব কাছাকাছি আসছে মনে হচ্ছে, কিন্তু আসার পরেও কেমন জানি চুম্বকটা আবার একটু দূরত্বে অবস্থান করছে। ভয়ানক সংকেত দিচ্ছি, যদি আজও এই ইসলামপন্থী রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো আপনি যার সাথেই ঐক্য করেন, ঐক্য আপনাকে করতেই হবে, ঐক্য আপনাকে করে ঐক্যবদ্ধ থেকে আপনি তারপরে রাষ্ট্রের যে কোনো বড় রাজনৈতিক সংগঠনগুলোকে থ্রেট দিতে পারবেন, ঐক্য করতে পারবেন, তাদের সাথে বসতে পারবেন, কিন্তু যতদিন পর্যন্ত আপনারা এক না হতে পারবেন আপনাদের মূল্যায়ন কোথাও হবে না, কোথাও হবে না। হ্যাঁ, কয়েকদিনের ইফতার মাহফিলে, কয়েকদিনের আলোচনা সভায় যদি আমাদের দেশের আদর্শ পরিবর্তন হয়ে যেত, তাহলে এই দেশ বহু আগেই পরিবর্তন হয়ে যেত।
আমরা হচ্ছি, আমি এখনো বলছি, নির্বাচনের বছর চলছে, আগামীর বছরে দেখবেন এই এখন যে উচ্ছ্বাস, নির্বাচনের পরের বছরে এই উচ্ছ্বাসটাও থাকবে না। এখন তো অনেকে ডেকে ইফতার করায়, ভালোবাসে, এ কয়েকদিন পর সেটা পাবেন না। এটা বাস্তবতা, এটা বাংলাদেশ। আমার এই সত্য কথাগুলো তিতা লাগবে অনেকের কাছে, কিন্তু একটু গবেষণা করে দেখবেন। আমরা প্রয়োজনের বাহিরে বিন্দুমাত্র কাজ করতে পছন্দ করি না। আমাদের প্রয়োজন শেষ, কাজও শেষ। সে কারণে আমি আপনাদেরকে যেহেতু পছন্দ করি, ধর্মভিত্তিক দলগুলোর ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প আমি দেখি না। এবং সেই ঐক্যবদ্ধতাটা আবার কেমন হবে, এ বাংলাদেশের মানুষ ভালোই বোঝে যে কার সাথে ঐক্য হলে কোনটাকে ধর্মভিত্তিক বলে। যেমন আপনি এখন ঐক্যবদ্ধ হইলেন যার রাষ্ট্রীয় কাঠামোতে ভূমিকা নাই, তিনি একেবারে নীরবে নিবৃতে এলাকার মধ্যে একজন ভালো মানুষ, কিন্তু পীর সাহেব, কিন্তু অনেক কিছু, কিন্তু রাষ্ট্র কাঠামো পরিচালনার যোগ্যতা দক্ষতা তার নাই। এখন আপনি তার সাথে ঐক্য করলেন, মাঝখানে জামাত ইসলাম বাদ রাখলেন, চরমোনাইকে বাদ রাখলেন, এই ঐক্য ফলপ্রসূ ঐক্য নয়। ঐক্য হচ্ছে জনগণের চিন্তায় যারা ইসলামী দল, আকিদায় প্রবলেম না তার তরিকায় প্রবলেম না তার ব্যক্তি জীবনে ছোটখাটো প্রবলেম, সেটা নয়, কিন্তু জনগণ তাকে দেখলে মনে করে যে লোকটা সত্যিকারই ইসলামিক পার্টি, ধর্মভিত্তিক দল এবং তার একটা সুনাম সারা বাংলাদেশে আছে। সে বিতর্কিত থাকলেও ওই লোককে নিয়েই ঐক্য করার নাম হচ্ছে রিয়াল ঐক্য। এর বাহিরে ঐক্য করলে হবে না। যেমন দু হাজার এক সালে ঐক্য হয়েছে, মানুষ মনে করেছে হ্যাঁ চারদলীয় জোট মানে ওখানে ইসলামী দল আছে, যেহেতু জামাত ছিল, ইসলামী ঐক্য জোট ছিল। এই বাংলাদেশে awami league চলে যাওয়ার পরে আপনাদের সামনে কয়েকটি চ্যালেঞ্জ এসেছে। awami league থাকলে এক ধরনের ঐক্যের প্রয়োজনীয়তা এই দেশে দেখা দিত, awami league না থাকার কারণে আপনাদের কাছে আরেক ধরনের ঐক্যের প্রয়োজনীয়তা দেখাতে হবে। awami league থাকার কারণে ঐক্যটা কেমন? ইসলামী মূল্যবোধ, জাতীয়তাবাদী মূল্যবোধ, বাংলাদেশি মূল্যবোধ যারাই হোক না কেন সবার এক হতে হবে, awami league ঠেকাও। আর awami league যখন থাকবে না তখন আপনাকে আপনার জায়গায় যদি ইসলামী মূল্যবোধের মানুষরাও এক হয়ে যান, প্রয়োজনে চুক্তিভিত্তিক তাদের সাথে কন্ট্যাক্ট করেন যে আমরা এক থাকবো, আলেমরা এক প্ল্যাটফর্মেই থাকবো, কিন্তু দেশের স্বার্থে আমরা awami league ব্যতীত যে রাজনৈতিক দলগুলো আছে আপনার সাথে সুসম্পর্ক রাখবো, আপনাকে আমরা মৌন সমর্থন দিব, আপনি সন্ত্রাসী, চাঁদাবাজি, দুষ্টামি না করলে আমরা আপনাকে এই এই লাইনে গাইডলাইন দিব, আপনি অন্তত মেসেজ দিতে পারবেন এবং কঠিনভাবে বাড়ি দিতে পারবেন, যেই বাড়িগুলোর কারণে সামনের দেশে যারাই ক্ষমতায় আসবে তারা সঠিক পথে পরিচালিত হবে। কিন্তু আপনি যদি আবার মুষ্টিবদ্ধ হয়ে যান, বাটার ভিতরে ঢুকে যান, কারো মিলাদের সাথী হয়ে যান, কারো মুনাজাতের তরিকায় চলে যান, নিজেকে অসহায় বোধ করেন, নিজের মধ্যে শক্তি সঞ্চয় না করেন, তাহলে আপনাকে কোনোদিন ভাগ্য পরিবর্তন এই বাংলাদেশে কেউ কোনোদিন করে দিবে না, কোনোদিন করে দিবে না।
এদেশের অনৈক্যের মূল কারণ আপনি, আমি। এদেশের অনৈক্য বাহির থেকে তারা যা ষড়যন্ত্র করবে করবে, কিন্তু আপনি কেন ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন? অতএব বিবেককে জাগ্রত করুন, নিজেরা একে অপরের কাছে যাওয়ার চেষ্টা করুন, কোলে নেওয়ার চেষ্টা করুন। সর্বসেক্টরে সব জায়গায় আপনার নেতৃত্ব দিতে হবে, এই চিন্তা ঝেড়ে ফেলুন। ঐক্য বিনষ্ট হয় এমন কাজ থেকে দূরে থাকুন। যে রাষ্ট্র চালাতে চায়, যে এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, তার ইমাম সাহেব কারি সাহেবও হইতে হবে, এই দর্শনে আমি বিশ্বাস করি না। যে বিশ্ববিদ্যালয়ের ভিসি হতে চায় তার মাদ্রাসারও শিক্ষক হতে হবে, এই দর্শনে আমি বিশ্বাস করি না। অতএব যেই দল যেই কাজে বেশি আগানো, সেই দল সেই কাজ নিয়ে পড়ে থাকবেন, একে অপরকে সহযোগিতা করবেন, তাহলেই ঐক্য হবে। বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে ছোট ছোট, যারা হয়তো ধর্মভিত্তিক কাজগুলোর বিষয়ে বেশি এঙ্গেজ থাকতে পছন্দ করে। কেউ মাদ্রাসার মোহতামিম, কেউ কওমি মাদ্রাসা চালায়, কেউ ইমামতি করে, কেউ শিক্ষক। আপনি তাকে তার মতো থাকতে দিন। আবার আপনার ব্যাংক আছে, বিমা আছে, বিশ্ববিদ্যালয় আছে, পার্লামেন্ট আছে, আপনি আপনার জায়গায় স্বমহিমায় উপরে থাকুন। কিন্তু আপনি যখন পার্লামেন্টেরও মেম্বার হবেন, আবার অন্যদিকে মানে ইমাম সাহেবও সাজতে হবে, তখনই আমাদের অনৈক্যের বীজ তৈরি হয়। আমার এই বক্তব্যগুলো একদম খালেস কথা, যেগুলো আমি অনুধাবন করি সেগুলো বলার চেষ্টা করছি। তবে এই কথাগুলো যার যেখানে প্রয়োজন সে অ্যাকসেপ্ট করবেন। আমি চোখের সামনে দেখছি ঐক্যের একটি সমূহ সম্ভাবনা আছে, আবার চোখের সামনেই দেখছি ঐক্য বিনষ্টের জন্য একটি পায়তারা চলছে, গভীর ষড়যন্ত্র চলছে, এবং তাদের উদ্দেশ্য সহি, কেউ খারাপ না। তারাও বলবে দেশের স্বার্থে এটা প্রয়োজন, এটার জন্য এটা প্রয়োজন। কারোরই মানে ওয়াজ বা আলোচনা খারাপ নয়, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা চোখের সামনে দেখুন। আমি যে উদাহরণ দিলাম, পাঁচ বাই এক থাকলে শত্রু যেমন ভোগ পাবে না, আপনারা এক থাকলে বাংলাদেশের কেউ কিচ্ছু করতে পারবে না। আরে awami league কিছু করতে পারে নাই, আপনার বাংলাদেশের ভবিষ্যৎ অন্যরা কি করবে? আমি কেন আপনাদের শক্তিশালী দেখতে চাই? এর একটা কারণ আছে। এর কারণ হইল, আমি ধর্মভিত্তিক মানুষগুলো যদি এই বাংলাদেশে সত্যিই ঐক্যবদ্ধ না থাকে, তাহলে এই মানচিত্র শকুনদের হাতে চলে যাবে, দুষ্ট লোকেরা এই দেশের উপরে নজরদারি করবে। আমি চাই আপনারা এক থাকেন, প্রয়োজনে আপনারা ক্ষমতার বাহিরে থাকেন, কিন্তু আপনারা এক থাকেন। ক্ষমতায় গিয়েই যে সবকিছু করতে হবে এমনটা নয়, কিন্তু ঐক্যবদ্ধ না থাকলে ক্ষমতায় গিয়েও সেই ক্ষমতা টিকাতে পারবেন না, বরং দালালে রূপান্তরিত হবেন। বাংলাদেশের সর্বমহলের কাছে একটাই আহ্বান, আপনাদের সাহস কম, সাহস রাখতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে, সমাজ কল্যাণমূলক কাজে নিজেদেরকে নিয়োজিত করতে হবে। আমার খুব ভালো লাগছে আপনাদের বিভিন্ন রাজনৈতিক দল এখন বিভিন্ন জায়গায় হেলিকপ্টারে গিয়ে, গাড়িতে গিয়ে, বাসে গিয়ে আপনারা সাহায্য সহযোগিতা করছেন। এক দল আর এক দল ইফতারির মাহফিলে যাচ্ছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল।
যদি আমরা একসাথে বসতে পারি, খেতে পারি, বিবাহের অনুষ্ঠানে দাওয়াত দিতে পারি, সাদা ব্যালট পেপারেও আপনি একত্রে কেন থাকতে পারবেন না? আপনাকে চিন্তা করুন, বিবেককে জাগ্রত করুন, দেশের এই সমস্যা থেকে উত্তরণের জন্য আপনারা এক থাকুন। আজকে যদি আলেমরা যথাসময়ে এক থাকতো, এই সাইদি সাহেবের ফাঁসি কেউ দিতে পারত না। ওই যে তেরো জন শাহবাগ থেকে এগারো জন মানুষকে হত্যা করেছে, কাউকে জেলে কাউকে ফাঁসির মঞ্চে, কেউ ঠেকাতে তাদেরকে ফাঁসি দিতে পারতো না। কারণ আমরা যখন ফাঁসি হয় চিন্তা করেছি আমার লোক না তো, ফাঁসি হয় জামাতের। যখন ফাঁসি হয় চিন্তা করেছি আমার তো না, ফাঁসি হয় BNP র। যখন ফাঁসি হয় কিংবা জেল হয় আমার তো না, লোকটা হেফাজতের, লোকটা চরমোনাইয়ের, লোকটা জামাতের। এই চিন্তা করতে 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 দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। অতএব এখনো কি আপনার বিবেককে জাগ্রত করবেন না? এখনো কি আপনি নড়ে চড়ে বসবেন না? এখনো কি আপনি দেশ রক্ষায় এগিয়ে আসবেন না? কবে আসবেন? কখন ঘুম ভাঙবে? আপনি নির্বাচনী এলাকায় একজন হিন্দু প্রার্থী থাকলেও আপনি কিন্তু ভোট দেন, তখন কিন্তু চিন্তা করেন না লোকটা কি। এত কিছু খোঁচাখুচির এখন সময় নেই। অন্তত পক্ষে আমরা এই যে মসজিদগুলায় নামাজ পড়ি, ইমাম কোন দল কোন মত করে দেখতে যাই না, আমরা নামাজ কিন্তু পড়ি, সব চালাই, খালি ভোটটার সময় কেমন জানি আমার ঐক্য হইতে এত কষ্ট। এর মূল কারণ কি জানেন? হৃদয়ের ভিতরে একটা অহংকার বোধ আমরা, আমি ছাড়তেই চাই না, আমাকেই কঠোর মনে করি, আমাকেই মনে করি যে আমি সঠিক, অথচ পৃথিবীর সব মানুষের মধ্য থেকেই যে জ্ঞান আহরণ করা আমার দরকার, সেই বিবেক আমার নেই। এই জাহিলিয়াত থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে সংগ্রামী চিন্তায় নিজেদেরকে নিয়োজিত করতে হবে, বিবেককে জাগ্রত করতে হবে। হীন স্বার্থে আমি কি পেলাম পেলাম না, সেই কারণে জাতীয় ঐক্য বিনষ্ট হয় এমন কাজ করা যাবে না। ধর্মভিত্তিক মানুষগুলোর ঐক্য এই সমাজের মানুষের মধ্যে নিজেদের অস্তিত্ব রক্ষায় সবার আগে ফরজ, তারপরে দেশ রক্ষার জন্য জাতীয় ঐক্যের ফরজ, তারপরে এই সমাজের বিশৃঙ্খলা রোধের জন্য সামাজিক ঐক্যের প্রয়োজন। অতএব প্রত্যেকটি ঐক্য আমাদেরকে বুঝে সামনে পথ চলার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।